ছেলে পটানো ডেফিনেটলি আমার কাছে ওয়ান টু ব্যাপার, কিন্তু তুমি যাকে ধরে নিয়ে আসছো সে হচ্ছে মহাতেদর, বদের হাড্ডি একটা। নর্মালি আমি যেসব ছেলেদেরকে পটাই তার সবসময় এক স্টেপ আগে দিয়ে রাখে, বাট এই ছেলে তো
বদের হাড্ডি মানে কি ব্যাপার ম্যাডাম, মন খারাপ কেন?
এমনি আসছে বিপদের মধ্যে, এর মধ্যে আবার বিস্ফোরণ হয়ে আসছে শেফালি খালা।
শেফালি খালা আবার কে?
আছে আমার এক বোন, সব কিছু নিয়ে ওনার প্রবলেম।
কি করছে আবার বল?
আমার চুল কেন কালার করা, আমার কেন বিয়ে হয় না, আমি কেন আমার বাবা মামার জন্য কি মানে, উফ সিক।
ভালোই তো হইছে, তুই তো আফসোস করতি তোর বিয়ের ব্যাপারে কেউ ভাবে না, তাই না? তুই তো বলছিলি খুশিতে নাচবি, এখন নাচ।
শোন, উনি যদি ভালো কোনো ছেলে ধরে আনতো তাতে আমার কোনো প্রবলেম নেই, উনি তো ধরে আনবে যত অচল মাল আছে এগুলা।
হুম, ভালো ছেলে বলতে
তোমার মতো তো আমার কপাল না, তুমি কিভাবে বুঝবা?
আমার কপালের আবার কি হলো?
দেখা কিছু বুঝো না না?
আচ্ছা বল। হ্যাঁ বল।
তোমার মামা যেই রাজপুত্র ধরে নিয়ে আসছো তোমার জন্য,
রাজপুত্র? কে রাজপুত্র? কোন রাজপুত্র?
ওই যে সাহেব সাহেব,
সায়েম সাহেব কে?
তোমার মামা তোমার জন্য যে ছেলে দেখছে ওই ছেলের নাম হচ্ছে সায়েম। এখন প্লিজ বলো না যে তুমি সিভি খুলেও দেখো নাই।
আসলে আমি দেখি নাই, সত্যি দেখি নাই।
কিন্তু কেন?
আরে বাবা, যে ব্যাপার আমার কোনো ইন্টারেস্ট নেই ওইসব ব্যাপারে আমি নাক গলাই না। আর তোকে আমি যে বিষয়টা দিয়েছিলাম ডিল করতে, ওই ডিলের খবর কি?
কোন দিন?
ও মা, এর মধ্যে ভুলে গেলি? আমার কাছে না আইফোন চাইলি?
ও,
নাকি আইফোন দরকার নাই?
তুমি কিন্তু এখন আমাকে ব্ল্যাকমেল করতেছো। এসব কাজ এত ইজিলি শেষ হয় না, টাইম লাগে।
দেখ, অত কিছু আমার দেখার বিষয় না। তুই আমার কাছে আইফোন চেয়েছিলি, আমি রাজি হয়েছি। এখন এত ধানাই পানাই কথা বলে চলবে না মামা। আর আমি জানতাম তুই ছেলে টেলে পটানো তোর জন্য ওয়ান টুর ব্যাপার।
ছেলে পটানো ডেফিনেটলি আমার কাছে ওয়ান টু ব্যাপার, কিন্তু তুমি যাকে ধরে নিয়ে আসছো সে হচ্ছে মহাতেদর, বদের হাড্ডি একটা। নর্মালি আমি যেসব ছেলেদেরকে পটাই তার সবসময় এক স্টেপ আগে দিয়ে রাখে, বাট এই ছেলে তো।
বদের হাড্ডি মানে কথা হয়েছিল নাকি? ঝেড়ে কাজ রুমা বেগম,
আমি
তুই কি কিছু লুকাচ্ছিস?
গতকাল রাতে ফোন দিয়েছিলাম, একটা মেয়ে তাকে রাতের বেলা ফোন দিয়েছে, সে কিনা বলে ইডিয়েট।
বাস এতটুকু কি?
বিষয়টা অদ্ভুত, একটা মেয়ে ফোন দিলে কি নর্মালি কোনো ছেলে ইডিয়েট বলে?
রাতের বেলা একটা মেয়ে ফোন দিল আর শুধু ইডিয়েটই শেষ? একটা কথা কি জানিস রুমা, তুই যখন আমার কাছে আইফোন চাইলি, আমি ভাবছিলাম এতটুকু একটা কাজের জন্য আইফোন, ব্যাপারটা অনেক মানে বেশি বেশি হয়ে যাচ্ছে।
বলো।
কিন্তু এখন মনে হচ্ছে আইফোনটা তুই হালাল করে নিচ্ছিস।
কিন্তু এখন তো আরেকটা সমস্যা আছে।
কি?
শেফালি খালা।
শেফালি খালার দায়িত্ব আমার উপর ছেড়ে দে। আর তোকে যেই কাজ দিয়েছি ওটা তুই দেখ। সামনের সপ্তাহে আমাকে ছেলেরা দেখতে আসতেছে, সময় কিন্তু নাই আমার কাছে।
কিন্তু তুই শেফালি খালা কি করবি?
তোকে আমি কখনো বলেছি আমি ভূতের গল্প খুব ভালো বলতে পারি?
না, কিন্তু তোমাকে আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি।
কি?
সেটা হচ্ছে শেফালি খালার একটা মেয়েও আছে এবং সে আমার এই রুম দখল করেছে।
তাহলে তো শেফালি খালার সাথে তার মেয়েও গল্প শুনবে।
শেফালি খালা অনেক চালু মহিলা, ওনাকে বোকা বানানো এত ইজি না।
তুই এত কিছু নিয়ে ভাবিস না, তুই শুধু আমার বিয়েটা ভাঙ, আর ওই সায়েম না কি জানি ওই ছেলেটাকে আমার রাস্তা থেকে সরা, বাস। আর আইফোন নিয়ে যা।
সাইমকে আমি তোমার কাছে ঘেঁষতে দেবো না, I promise.
Hmm.